নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতকগুলো মজার মজার ইমোজি ধাঁধা নিয়ে। ইমোজি ধাঁধার ছবিগুলো দেখো, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। ইমোজিতে দেখতে পাচ্ছ তিনটে ছবি আছে, আচার, পেন আর বল। এই তিনটে মিলিয়ে একটা ফলের নাম হবে। ফলের নামটা কি? বন্ধুরা, ফলের নামটা হবে আপেল। আচারের আ, পেনের পে আর বলের ল মিলিয়ে আপেল।
চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ছবিতে দেখো দুটো ছবি রয়েছে, দুটো ছবি মিলিয়ে একটা খাবারের নাম হবে। খাবারটার নাম কি? খাবারটার নাম হবে পেঁয়াজি। পেঁয়াজ আর জি মিলিয়ে পেঁয়াজি। চলে যাচ্ছি পরের ছবির ধাঁধায়। পরের ছবির ধাঁধায় দুটো ছবি আছে, ছবি দুটো মিলিয়ে একটা মেয়ের নাম হবে। মেয়েটার নাম কি? মেয়েটার নাম হবে মমতা। ছবিতে আছে মম আর তার সঙ্গে তা মিলিয়ে মমতা। চলে যাচ্ছি পরের ছবির ধাঁধায়। পরের ছবির ধাঁধায় দুটো ছবি আছে, ছবি দুটো মিলিয়ে একটা ফুলের নাম হবে। ফুলটার নাম কি? ফটাফট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই পেরেছো। ফুলটার নাম হবে নয়নতারা। যেহেতু এখানে চোখ আছে, চোখ মানে নয়ন, নয়ন আর তারা মিলিয়ে নয়নতারা।
পরের ছবির ধাঁধায় দুটো ছবি আছে, দুটো ছবি মিলিয়ে একটা ফোনের নাম হবে। তো বন্ধুরা বলে ফেলো ফোনটার নাম কি?
তো বন্ধুরা উত্তর হবে আমাদের সকলের স্বপ্নের আইফোন। যেহেতু এখানে চোখের ছবি আছে, চোখ মানে আই এবং ফোনের ছবি আছে, সেহেতু আইফোন। চলে যাচ্ছি পরের ছবির ধাঁধায়। পরের ছবির ধাঁধায় দুটো ছবি আছে, ছবি দুটো মিলিয়ে একটা পশুর নাম হবে। তো বন্ধুরা তাড়াতাড়ি বলে ফেলো পশুটার নাম কি?
উত্তর হবে হাতি।
যেহেতু এখানে হাতের ছবি আছে, হাত আর তার সঙ্গে ই মিলিয়ে হাতি। যা যাক পরের ছবির ধাঁধায়। পরের ছবির ধাঁধায় তিনটে ছবি আছে, তিনটে ছবি মিলিয়ে একটা খাবারের নাম হবে। বলে ফেলো বন্ধুরা খাবারটার নাম কি? আশা করি অনেকেই পেরে গেছো। খাবারটির নাম হবে পানিপুরি। এখানে পা, নি আর লুচি মানে পুরি।
চলে যাচ্ছি পরের ছবির ধাঁধায়। পরের ছবির ধাঁধায় তিনটে ছবি আছে, তিনটে ছবি মিলিয়ে একটা অনুষ্ঠানের নাম হবে। খুব পরিচিত অনুষ্ঠানের নাম, সকলেই পারবে। ফটাফট উত্তরটা দিয়ে দাও।
বন্ধুরা এখানে উত্তর হবে অন্নপ্রাশন। এখানে ভাতের ছবি মানে অন্ন, পা আর শন মানে অন্নপ্রাশন। যা যাক পরের ছবির ধাঁধায়। এখানে দুটো ছবি আছে, দুটো ছবি মিলিয়ে একটা খুব পরিচিত অনুষ্ঠানের নাম হবে। অনুষ্ঠানটির নাম কি?
বন্ধুরা, অনুষ্ঠানটার নাম হবে বউ ভাত। এখানে যেহেতু বউয়ের ছবি আছে, বউ প্লাস ভাতের ছবি মানে ভাত, বউ ভাত।
বন্ধুরা, এরপর চলে যাব আমরা শেষ ইমোজি ধাঁধায়। তার আগে তোমরা আমার চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজি ধাঁধায়। এখানে তিনটি ছবি আছে, তিনটি ছবি মিলিয়ে একটা খুব পরিচিত অনুষ্ঠানের নাম হবে। অনুষ্ঠানটার নাম কি ফটাফট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে অনুষ্ঠানটার নাম হবে আই বুড়ো ভাত। যেহেতু এখানে আই লেখা আছে, আই আর বুড়ো আর ভাত মিলিয়ে আই বুড়ো ভাত।
বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের ইমোজি কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।